আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 20শে নভেম্বর রোজ বুধবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। বন্ধুরা, ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রুহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করি। আপনারা যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারি মসজিদ বগুড়া এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। বন্ধুরা, দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি বন্ধুরা, নর্মাল সোনালি রেট হচ্ছে 37 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 38 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 39 টাকা 50 পয়সা। বন্ধুরা, আজকে নর্মাল হাইব্রিড 43 টাকা, সুপার হাইব্রিড 44 টাকা। তাছাড়া বন্ধুরা, মাল্টি কালার টাইগারের রেট আজকে 55 টাকা এবং কালার বার্ডের রেট হচ্ছে 54 টাকা। এছাড়া বন্ধুরা, আমাদের কাছে অন্যান্য যে সকল বাচ্চা পাবেন, ব্রুডিং করা সাদা ফার্মি পাবেন 200 গ্রাম প্লাস ওজন 110 টাকা পিস এবং ব্রুডিং করা হাইব্রিড গলাচিলা পাবেন 200 গ্রাম প্লাস ওজন 115 টাকা পিস। তাছাড়া 15 দিনের মিশরীয় ফার্মি পাবেন 110 টাকা পিস এবং 15 দিনের দেশি পাবেন 110 টাকা পিস। বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছে এক মাসের টার্কি পাবেন 580 টাকা জোড়া এবং এক মাসের তিতির পাবেন 420 টাকা জোড়া। বন্ধুরা, তাছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের বাচ্চা পাবেন। যেমন হাঁসের বাচ্চার ক্ষেত্রে ক্যাম্বেল হাঁসের বাচ্চার সিজন প্রায় শেষের দিকে, অনেকেই ক্যাম্বেল হাঁসের জন্য ফোন দিচ্ছেন। এখন ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতিদিন বেরোচ্ছে না, সপ্তাহে 1-2 দিন বেরোয়। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 46 টাকা এবং মাদি বাচ্চা 50 টাকা। পিকিং স্টার 13 বন্ধুরা 130 টাকা, বেজিং হাঁসের বাচ্চা 95 টাকা। তাছাড়া বন্ধুরা, আপনারা আমাদের কাছে আরও পাবেন চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের একদিনের বাচ্চা 85 টাকা এবং চীনা হাঁসের 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা পিস। বন্ধুরা, বর্তমানে লেয়ার বাচ্চা আমাদের কাছে নাই, ব্রয়লার বাচ্চা আমরা সেল করি না। দয়া করে ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 57 থেকে 58 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 57 থেকে 58 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 55 থেকে 56 টাকা, প্যারাগনের ব্রয়লার বাচ্চা আপনার 55 থেকে 56 টাকা। মোটামুটি ব্রয়লার বাচ্চা সারা বাংলাদেশে 55 থেকে 58 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আপনারা যারা আমাদের সাথে লেনদেন করেছেন তারা আমাদের বাচ্চার কোয়ালিটি জানান, আর যারা লেনদেন করেননি কিংবা আমাদের কাছ থেকে বাচ্চা নেননি তারা অবশ্যই একবার হলেও বাচ্চা নিয়ে দেখবেন, ইনশাল্লাহ বাচ্চার গুণগত মান ঠিক পাবেন। বন্ধুরা, রাজহাঁসের বাচ্চার জন্য অনেকেই ফোন দিচ্ছেন, আর 15 থেকে 20 দিনের মধ্যেই রাজহাঁসের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল হবে। যাদের রাজহাঁসের বাচ্চা প্রয়োজন তারা 15 থেকে 20 দিন পরে যোগাযোগ করলে বাচ্চা পাবেন।
এখনও রাজহাঁসের বাচ্চার রেট হয়নি। রাজহাঁসের বাচ্চার রেট আপনার আমাদের হাতে বাচ্চা আসা মাত্রই আমরা একটা ভিডিও পোস্ট করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন কোম্পানির বাচ্চা কত রেটে কিনছেন সেটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।